হ্যাঁ, অনেক জার্নির পরে অ্যাট লাস্ট এসে আমরা পৌঁছেছি আমাদের ডেস্টিনেশনে। এটা আমাদের এটা lolegaon রয়েছে এই হোটেলটা। হোটেলটার নাম হচ্ছে হোটেল সানরাইজ, ঠিক আছে। তো আমরা প্রায় এক ঘন্টা ওই পার্কের পর থেকে এখান অবধি ট্রাভেল করে আসতে লাগলো এক ঘন্টা, এক ঘন্টার একটু বেশিই লেগেছে। তো একটু রাস্তা খারাপ আছে, মাঝখানে ব্রিজ হচ্ছে, তো what ever. আমরা অ্যাট লাস্ট যে হোটেলটায় এসেছি সেই হোটেলটা এবার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীরকম। এই হোটেলের এন্ট্রান্স দিয়ে ঢুকলাম, আমাদের রুমটা দেখাচ্ছি। আগেই বলে দিচ্ছি একটা সারপ্রাইজ রয়েছে, তো চমক দেওয়ার জন্যই আমি কি সারপ্রাইজ সেটা বলছি না, জাস্ট দেখুন। দুশো একশো দুই আর একশো তিন আমাদের রুম নাম্বার। তো এই আসলাম রুমেতে। এ বাবা একটু সরাও, আমি যাবো কি করে? এই রুমের ভিউ, ঠিক আছে, ওতে আমি যাচ্ছি না, ডাইরেক্ট চলে যাচ্ছি সারপ্রাইজে। সেটা হচ্ছে জাস্ট পর্দা সরাবো সকালবেলাতে। এইটা হচ্ছে আমাদের ভিউ, এইটা আমি দেখতে পাচ্ছি,
কি গো, টিকিটটা ক্যান্সেল করে দিই?
ঠিক আছে। এবার এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, যেটা আমরা darjeeling য়ে মিস করেছিলাম জ্যাম ফ্যামের জন্য। এখানে ঘর থেকে পর্দা সরাতে হবে, জাস্ট কাঞ্চনজঙ্ঘার শেখর দেখতে পেয়ে যাব। তো অপেক্ষায় রয়েছি কাল সকালের, আর আশা করছি আজকের সানসেটটাও এখান থেকে দেখতে পাবো, এই হোটেল থেকে অ্যাকচুয়ালি। তো এই হচ্ছে ভিউ, দেখার পরে মন খুশি হয়ে গেছে, কিছু কিছু বলার নেই।
জুতো পরে যাবি, জুতো পরে যাবি।
এই যতটা দেখা যাচ্ছে এই হচ্ছে ভিউ, জাস্ট পর্দাটা সরিয়ে দেওয়ার অপেক্ষা। সুন্দর হাওয়া আসছে।
টিকিটটা ক্যান্সেল করে দিই, টিকিটটা ক্যান্সেল করে দিই।
হুম, কি করবে? টিকিট ক্যান্সেল করে দেবে? দিয়ে কি করবে?
চার হাজার টাকা গেছে যাবে, আবার একটা কাটবো।
না, কোনো কিছু আর করতে হবে না।
ওইটাই আমার একটা ওই ভালো প্যান্টটা যে বার করলো, ওই বড়টা, বড়টা একদম,
বিরিয়ানি একদিন খেলে ভালো লাগে, রোজ খেয়ে নিলে আর বিরিয়ানি বিরিয়ানি থাকবে?
ওইটা ওইটা বড়টা, ওই সব থেকে বড়টা। হ্যাঁ,
সাথে থাকুন, চমক সবে শুরু, এখনো রয়েছে অনেক চমক। আপনাদেরকে ভিউটা দেখালাম, অসম্ভব সুন্দর ভিউ, দেখার পরে মন খুশ হয়ে গেছে। কালকে যতটাই ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম darjeeling সম্পর্কে, আজকে lolegaon এসে মুড ফ্রেশ হয়ে গেছে। তো ইন ফিউচার darjeeling যাবো কিনা জানি না, lolegaon তে আসতে পারি।
আরে এই রাস্তাটা ওইটা হচ্ছে lava lolegaon রিসর্টকে কানেক্ট করবে।
এখানে সুন্দর, খুব খুব সুন্দর ভিউটা রয়েছে। তো এখন আমরা যাচ্ছি কোথায়? এখন আমরা যাচ্ছি আমাদের লাঞ্চটা করতে। এখন বাজে কটা?
ছটা
এখন হ্যাঁ এখন বাজে হচ্ছে সাড়ে ছটা বাজে, সাড়ে ছটা বাজে।
সার্ভ করতে পারো।
এই সময়তে আমরা যাচ্ছি লাঞ্চ করতে।
হ্যাঁ, তুমি আর একটা ভালো পেয়ে যাবে, সৌম্যজিৎ দা গিটার বাজিয়ে গান গাইছে।
আচ্ছা,
তাপস দা, চারজন।
Please continue sir.
কি এমা, না না, এরকম করলে তো লোকে কনসিয়াস হয়ে যায়।
না না, কোনো ব্যাপার না।
হাত
এইখানে বসুন, এই ঠিক দরজাটার অপোজিট। হ্যাঁ, হয়নি। नेहाल, किचन में पानी भरो, किचन का टंकी में पानी दो। खाना मैं दे देता हूँ। खाना चार लोगों को देने के लिए तीन लोग चाहिए खाना देने के लिए। मिनी वॉश कर। जा जा जा, किचन का टंकी में लोग हाथ धो नहीं पाए। আপনি ফোনটা
আমি এটা আপনার জন্য আনিনি, আমি ব্লগ করছিলাম, তা এটা আমার কাছে এক্সট্রা একটা পড়ে পাওয়া চোদ্দ আনা।
হুম। শহরের উষ্ণতম দিনে পিচ গলা রোদ্দুরে বৃষ্টির নিঃশ্বাস তোমায় দিলাম, আর কি বা দিতে পারি? পুরনো মিছিলে পুরনো ট্রামেদের সারি, ফুটপাত ঘেঁষা বেলুন গাড়ি, সুতো বাঁধা যত লাল আর সাদা, ওরাই আমার থতমত এই শহরে। রডোডেন্ড্রন তোমায় দিলাম আজ। কি আছে আর গভীর রাতের নিয়ন আলোয় আলোকিত যত রেস্তোরাঁ, সব থেকে উঁচু ফ্ল্যাট বাড়িটা, সব থেকে উঁচু চাঁদ তোমায় দিলাম আজ। পারবো না দিতে কাশফুল আর ধানের গন্ধ, স্নিগ্ধ যা কিছু দুহাত ভরে আজ, ফুসফুস জলে পোড়া ডিজেলে আজও ধোঁয়াশা। তোমায় দিলাম আজ। শহরের কবিতার ছবি সবই তোমায় দিলাম আজ। তোমায় তোমায় দিলাম, তোমায় দিলাম, তোমায় দিলাম, তোমায় দিলাম। পুরোটা হয়েছে।
অসাম, অসাম, দারুণ।